যেই মা বলে বেটি তুমি কলেজ থেকে এসেছো, সাথে তোমার বন্ধু নাকি এসেছে, তো ঘরে বসো আমি তোমাদের জন্য চা বানিয়ে নিয়েছি, এই মা জান্নাতে যাবে না। কে জান্নাতে যাবে না? দায়ুস। দায়ুস কে? যে মানুষটা তার পরিবারে বেহায়াপনার সুযোগ দেয়। আপনার বড় মেয়ের বিবাহ দিয়েছেন, কথা বোঝেন, আপনার বড় মেয়ের সঙ্গে একটা ছেলের বিবাহ দিয়েছেন, তা আপনার ছোট মেয়ে আছে, বলেন তো এই যে জামাই এসেছে, এই জামাইকে খাবার দিবে কে? কে দিবে? কথা বলে না, কে দিবে খাবার গো? শাশুড়ি দিবে অথবা স্ত্রী দিবে, তাই না? তা আপনার স্ত্রী বলছে রহিমা কোথায় আছো, যাও তোমার দুলা ভাইকে খাবার দিয়ে আসো। আর দুলা ভাইকে যখন খাবার দিতে গেছে তখন দুলা ভাই গাপ করে হাতটাকে ধরে নিয়েছে। হ্যাঁ, জেনা হলো তো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই জান্নাতে যাবে না, মানুষ জান্নাতে যাবে না। আরো দেখবেন ওই যে আপনার মেয়েটাকে একটা স্কুটি কিনে দিয়েছেন, স্কুটিতে রাস্তা দিয়ে এদিক আর ওইদিক করে বেড়াচ্ছে, স্কিন টাইট গেঞ্জি পরে আছে, চুলগুলো উড়াচ্ছে। এই যে ব্যয়াপনার সুযোগ দিয়েছেন, জান্নাত হবে না। ও হাজী সাহেব, আপনার নাকি খুব টাকার গরম, হজ করে এসেছেন, আপনার মেয়েটা ওই যে স্কুলে চাকরি করে, আর আপনার মেয়েকে একটা স্কুটি কিনে দিয়েছেন, আর আপনার মেয়ে যখন স্কুটি চালাচ্ছে তখন তার গায়ে শরীরে কাপড় নাই, সব উলঙ্গ অবস্থায় যাচ্ছে। আপনি জান্নাতে যাবেন না?